হাসিনার পক্ষে জনমত বাড়ছে, সেই দলকে বাদ দিয়ে ইনক্লুসিভ বা অংশগ্রহণমূলক নির্বাচন হতে পারে না, আমরাও হতে দেব।
Now, viewers, at the very top of this bulletin, we are Hindu community in Bangladesh, and now we are picking up this horrifying.
আজকে কুমিল্লা মুরাদনগরের যে ঘটনা ঘটে গেছে, জাতিসংঘ এটার পদক্ষেপ নেওয়ার কোন
এবার মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের বিপক্ষে কড়া অ্যাকশন নিল ভারত। ভারতবর্ষের পক্ষ থেকে Director General of Foreign Trade একটি নির্দেশিকা জারি করেছে। সেখানে বলা হয়েছে আজকের পর থেকে
বসত ঘরের দরজা ভেঙে আমাদের এক বোনকে জোরপূর্বকভাবে ধর্ষণের অভিযোগ উঠেছে।
আজকে ডক্টর ইউনূস ভয়ঙ্কর পরিস্থিতিতে দেশকে নিয়ে গেছেন। আপনি দয়া করে বাংলাদেশকে ক্ষান্ত দিয়ে সেই সেনাবাহিনীকে বলুন যে আমি পারছি না, সেনাপ্রধানকে বলুন আপনারা অন্য কাউকে দায়িত্ব দিন, বিদায় নিন।
ডক্টর ইউনূসের গ্রহণযোগ্যতা সারা দুনিয়াতেই কমে যাচ্ছে, মর্মান্তিকভাবে ব্যর্থ হতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
বাংলাদেশে কোনো বিশ্বাসযোগ্য গ্রহণযোগ্য নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন হতে পারে না এবং তারা নিজেরাও আদৌ নির্বাচন দেবে এ ব্যাপারে আমরা যথেষ্ট সন্দিহান। নির্বাচনের নামে আজকে তাদের যে অশুভ অ্যালায়েন্স, এই অ্যালায়েন্সকে নিয়ে তারা আজ সংস্কারের নামে গোটা জাতিকে বিভ্রান্ত করছে। আজকে বিচারের নামে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে প্রহসন করছে। এই ধারা আমরা গুঁড়িয়ে দেব এবং এর বিরুদ্ধে আমাদের প্রতিরোধ চলবে। বাংলাদেশের আজ 50%-এরও বেশি ভোটার যে দলের সমর্থক এবং দিনে দিনে শেখ হাসিনার পক্ষে জনমত বাড়ছে, সেই দলকে বাদ দিয়ে এদেশে ইনক্লুসিভ বা অংশগ্রহণমূলক নির্বাচন হতে পারে না, আমরাও হতে দেব।
আজকে কুমিল্লা মুরাদনগরের যে ঘটনা ঘটে গেছে, জাতিসংঘ এটা পদক্ষেপ নেওয়ার কোনো ক্ষমতা আছে কি? আজকে বাংলাদেশে যে সকল ঘটনাগুলো ঘটে গেল বা ঘটছে, সেই সকল নিয়ে ওয়াশিংটন ডিসি থেকে আমরা কি ভাবছি, সাংবাদিকরা কি ভাবছে, বিভিন্ন মানুষ কি ভাবছে, সেই বিষয়গুলো আপনাদের সামনে শেয়ার করা। মুরাদনগরের ঘটনা নিয়ে একজন প্রাক্তন কূটনীতিবিদ, উনি ইতিমধ্যে অনেকগুলো পোস্ট করেছেন। সেই পোস্টের একটি পোস্টে উনি লিখেছেন, মুরাদনগর নিয়ে আবারও লিখতে হচ্ছে, বাংলাদেশে ধর্ষণ নতুন কিছু নয়, কিন্তু এমন জানোয়ারের মতো এত নিষ্ঠুর আচরণ আগে কখনো দেখিনি। জঙ্গি ইউনূস ও তার জঙ্গিরা কি বানিয়ে ফেলল দেশটাকে। আপনারা সবাই এই নারকীয় তাণ্ডব ইউরোপ আমেরিকার ঘরে ঘরে তুলে ধরুন প্লিজ। যে যেখানে পারেন একটু এগিয়ে আসুন, হায়ানাদের বিরুদ্ধে লড়তে হবে। এখন থেকে বিদেশিদের বলতে থাকুন, তোমরা যদি কিছু না বলো পরে কিছু বলতে পারবা না। কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখন যদি পৃথিবীর পরাশক্তিগুলো আমাদের সহায়তায় না আসে, তাহলে বাংলাদেশের মানুষ যদি তাকে তার দেশকে ফিরিয়ে আনার জন্য নতুন কিছু চিন্তা করে, তখন কিছু কিছু বলতে পারবে না। এদেশ মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন করা দেশ। এই কথাটা আমাদের মনে রাখতে হবে। মহোদয়, আমার জন্ম 35 বছরের উপরে হয়ে যাবে, এরকম কলঙ্কিত দিন দেখতে পাইনি, কিন্তু ইউনূসের আমলে এই অবস্থা আমরা দেখেছি। শেখ হাসিনা হাজার গুণে ভালো ছিল, শেখ হাসিনা হাজার গুণে ভালো ছিল যেরকম একটি সত্য কথা, কিন্তু ডক্টর ইউনূসের এই আমলে বাংলাদেশকে একটি সাজানো গুছানো বাংলাদেশকে যে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়, দ্বার প্রান্তে বলবো একটির মধ্যে ধ্বংসপ্রাপ্ত সেটাই বলবো। কিন্তু সেই সাথে যে কথাটা এখন আরো বলতে চাই সেটা আপনারা জানেন যে এই মুরাদনগরের ঘটনার সাথে সাথে আরো একটি ঘটনা ঘটেছে। সেটা কোথায় ঘটলো? সেটা ঘটলো লালমনিরহাটে। তারাও হিন্দু এবং নাপিত নরসুন্দর পিতা এবং পুত্রকে চুল কাটার পর টাকা না দেওয়ার জন্য অনর্থকই ধর্মীয় অনুভূতিতে আঘাতের কথা তুলে তাদেরকে প্রথম মারা হয় এবং তারপর তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এবং সেই পুলিশও খুব মজা করে তাদেরকে গ্রেফতার করে জেলে পাঠিয়ে দেয়। এখনো পর্যন্ত বোধহয় জামিন হয়নি।
মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের বিপক্ষে কড়া অ্যাকশন নিল ভারত। ভারতবর্ষের পক্ষ থেকে Director General of Foreign Trade একটি নির্দেশিকা জারি করেছে। সেখানে বলা হয়েছে আজকের পর থেকে স্থলপথে কোনো বাংলাদেশি পাট ভারতবর্ষে ঢুকতে পারবে না। তা কিন্তু বাংলাদেশের পক্ষে নিঃসন্দেহে বড় ধাক্কা। শুধুমাত্র ইকোনমিক্যাল ক্রাইসিসে বাংলাদেশ পড়বে তা নয়, ডিপ্লোম্যাটিক বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের বিপক্ষে ভারতবর্ষের এই শক্তিশালী অবস্থান বাংলাদেশকে বিভিন্ন দিক থেকে কিন্তু বিপদে ফেলছে, তা পরিষ্কার হয়ে যায়। কালকে একটি ভিডিওতে আমি বলেছিলাম ডক্টর জয়শঙ্কর কি বলেছিলেন বোঝার চেষ্টা করুন, এবং আপনি নিশ্চিত থাকুন বাংলাদেশের বিপক্ষে ভারত ফের একবার কোনো কড়া অ্যাকশন নেবে। বর্তমান সময় অন্তত একবিংশ শতকের প্রেক্ষাপটে একটা দেশের বিপক্ষে মিলিটারি আস্ফালন মানে নিজেদেরকে দেখানোর থেকে বা করার থেকে ইকোনমিক্যাল সেক্টরে একটা দেশকে যদি ভেঙে দেওয়া যায় তাহলে একটা দেশের ঘুরে দাঁড়ানো কিন্তু অনেকটা কঠিন হয়ে যায়, যা ভারত এবার করতে শুরু করেছে। ডক্টর জয়শঙ্কর বলেছিলেন মূল্য চোকাতে হবে, যারা ভারতের সঙ্গে কাজ করবে না তাদেরকে কোনো না কোনোভাবে মূল্য চোকাতে হবে, না হলে তাদেরকে রিয়েলাইজ করতে হবে আসলে ভারত তাদের কতটা বিশ্বাসযোগ্য বন্ধু হিসাবে তাদের দেশের উন্নতিতে সাহায্য করেছিল। আজকের দিনে দাঁড়িয়ে ভারত যে সিদ্ধান্ত নিল, এরপর মোহাম্মদ ইউনূস সরকার অন্তত বুঝতে পারবেন এই একাধিক শিল্প, ব্যবসা, বাণিজ্য যেগুলো বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষ একটা একটা করে বন্ধ করছে, তা আসলে বাংলাদেশের অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছিল, যা মোহাম্মদ ইউনূসের ভুল পলিসির জন্য সম্পূর্ণভাবে শেষ হয়ে গেল। আজকে এই নির্দেশিকায় কি বলা হয়েছে? সেখানে বলা হয়েছে স্থলপথে আর কোনোদিন বাংলাদেশ থেকে পাট ভারতবর্ষে ঢুকতে পারবে না। 9th মে একটি নির্দেশিকা জারি করা হয়েছিল ভারতের পক্ষ থেকে। সেখানে বস্ত্রশিল্প, পেট্রোকেমিক্যাল ওরিয়েন্টেড প্রোডাক্ট, খাদ্যদ্রব্য একাধিক বিষয়ের উপর নিষেধাজ্ঞা লাগানো হয়েছিল। এর ফলে বাংলাদেশের বাৎসরিক ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছিল 6,000 কোটি টাকা। এই 6,000 কোটি টাকা বাংলাদেশ সরকার ঠিক কোথা থেকে আবার আয় করতে পারে এবং কোষাগারে ব্যাকআপ প্ল্যানিং দিয়ে ইকোনমিক্যাল ক্রাইসিসকে রোধ করতে পারে, তা আজও অবধি বাংলাদেশ সরকার ঘোষণা করতে পারেনি। আর এই পাট শিল্প, যা কিনা বাংলাদেশের অর্থনৈতিক যে ভিত্তি তার অন্যতম প্রধান একটি মাধ্যম, সেই পাট শিল্পের উপর নিষেধাজ্ঞা লাগিয়ে, স্থলপথে নিষেধাজ্ঞা লাগিয়ে বাংলাদেশ সরকারের ইকোনমিক্যাল যে ব্যাকবোন, সেই মেরুদণ্ডে কিন্তু তুমুল ভাবে একটি ধাক্কা দিল ভারত।
ধর্ষিতা নয়, ধর্ষকের ছবি ভাইরাল করুন। ভিডিওটি দেখার আগে আজকে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি যে আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। দর্শক, গতকালকে আমাদের বসত ঘরের দরজা ভেঙে স্ক্রিনের এক অংশে যার ছবি দেখছেন, শেয়ার করেন নাই, নিজের পরিবারের সাথে ঘটলে করবেন। এই ফজর আলী, নাম দেখছেন কত সুন্দর, ফজর আলী, বাপ মা আদর করে রাখছিল, কিন্তু এই কুলাঙ্গার যে ঘটনা ঘটিয়েছে, আমরা আশা করি ডক্টর ইউনূস সাহেব সংস্কার করবেন। একটা সংস্কার আমি প্রথম থেকে চাইছি। এই ইন্টারিম সরকার আসার পরেও এদেশে অনেকগুলো বহুল আলোচিত ধর্ষণের ঘটনা ঘটেছে, কিন্তু ওই সেই পুরোনা সিস্টেম, আর এই সিস্টেমকে মাইকা বাধ্য করে দিয়েছিল ফজর আলী। আপনি দেখেন যে তারে নিয়ে হালকা গণধোলাই দেওয়া হয়েছিল, হাসপাতালে ভর্তি করা হয়েছিল, ওইখান থেকে সে পালাই গেছে। তার চিকিৎসার দরকার কি? নুনুটাই কেটে দিলে তো হইতো নাকি?
দর্শক, কুমিল্লা মুরাদনগরের একটি গ্রামে বসত ঘরের দরজা ভেঙে আমাদের এক বোনকে জোরপূর্বকভাবে ধর্ষণের অভিযোগ উঠেছে। অভিযোগ উঠেছে না, ঘটনা সত্য। এই ঘটনায় মুরাদনগর থানায় একটা মামলাও হয়েছে। আসামির নাম হচ্ছে ফজর আলী। তবে ভালো খবর হচ্ছে তাকে সায়দাবাদ থেকে গ্রেপ্তার করা হয়েছে। আমি মনে করি, দেখেন, আমার যে ট্যাক্সের টাকায় এই জেলখানার ভাত খাওয়ানো হয়, এদেরকে খাওয়ানোর জন্য আমি ট্যাক্স দিতে চাই না। আমার টাকা দিয়ে আমি এদেরকে একবেলা খাবার খাওয়াইতে চাই না। এদেরকে ধরবে, ঘটনা প্রমাণিত, চিপা চাপার মধ্যে নিবে, দুইটা ঠুস ঠুস দেবে, মানে সিনা শেষ। এটা এইভাবে করা উচিত। অথবা প্রকাশ্যে সারা বাংলাদেশের মিডিয়া থাকবে, ফোকাস থাকবে, সেখান থেকে তাকে ঝুলাই দেওয়া হবে, পুরো বাংলাদেশ দেখবে। ঝুলাই দেওয়ার পরে তাকে নামানো হবে না, কাক আসবে, পক্ষী আসবে, ঠোকরায়া ঠোকরায়া তার বডিটারে ছেদ ছেদ করবে। মামলার বিষয়টা আপনি যদি দেখেন যে প্রায় 15 দিন আগে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে সন্তানদেরকে নিয়ে বেড়াতে আসছিলেন তিনি, মানে ঈদ পরবর্তী সময় সম্ভবত। গেল বৃহস্পতিবার রাত আনুমানিক 10টার দিকে ফজর আলী নামক এই কুলাঙ্গার ওই ভদ্রমহিলার বাবার বাড়ি গিয়ে ঘরের দরজা খুলতে বলেন। এ সময় তিনি দরজা খুলতে অস্বীকৃতি জানান। এক পর্যায়ে ওই ব্যক্তি ঘরের দরজা ভেঙে ভিতরে ঢুকে তাকে ধর্ষণ করেন। ওই নারীর সাথে তার সম্পর্কের বিষয় হচ্ছে টাকা ধার নেওয়া নিয়ে পারিবারিকভাবে তার সাথে তার পরিচয়ের সূত্র ছিল, আর ওই সূত্র ধরেই ফজর আলী এই বাড়িতে প্রবেশ করে। ওই বাড়ির পাশের আরো একজন বোন বলছেন, বৃহস্পতিবার রাতে ওই বাড়িতে অনেক শব্দ হচ্ছিল। আমি ভয়ে দৌড়ে গিয়ে এলাকার লোকজনকে ডেকে নিয়ে আসি। লোকজন গিয়ে দেখেন দরজা ভাঙা। পরে আমরা ভুক্তভোগীকে উদ্ধার করি। নাম প্রকাশ না করার শর্তে স্থানীয় ব্যক্তিরা বলছেন, ঘটনার সময় ফজর আলীকে স্থানীয় লোকজন আটকে হালকা ধোলাই দিয়েছে। পরবর্তী সময় তাকে কুমিল্লা শহরের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ওই হাসপাতাল থেকে ফজর আলী পালিয়ে যান। পরে ঢাকার সায়দাবাদ থেকে তাকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। আর এটার ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ছে। আমি সবসময় বলি ভাই, মানে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের একটু সচেতনতার বিষয় আছে। আর আপনারা যারা শেয়ার করেন একটু খেয়াল রাখবেন। ধরেন প্রতিবাদ ঠিক আছে, কিন্তু প্রতিবাদের মাধ্যমে যেই মেয়েটা ধর্ষিত হয়েছে আমি কিন্তু তারা দেখি নাই, আমার কাছে তার ছবিও নাই, ভিডিওটা আমরা দেখছি। এখন আমাদের কি উচিত হচ্ছে এই ভিডিওটা শেয়ার করা? আমাদের দরকার হচ্ছে বিচারের জন্য কথা বলা, আওয়াজ তোলা। কিন্তু এই বোনটার ভিডিও শেয়ার কইরা আপনি প্রতিবাদ করতে পারেন না, এই ফজর আলীর ছবি শেয়ার কইরা আপনি প্রতিবাদ করতে পারেন। কারণ হয় কি, অনেক সময় অনেক ঘটনা ঘটে, হয়তো আশেপাশের দুই চার বাড়ির মানুষ চিনে, পুরো বাংলাদেশকে চিনিয়ে দেওয়ার কোনো কারণ নাই।
আমরা ইউনূস সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, একটা সংস্কার করেন যে ধর্ষণের ঘটনা প্রমাণিত হলেই সাথে সাথে রেসকোর্স ময়দানে নিয়ে, ওই যে বললাম, এইভাবে সাজার বিষয়টা কনফার্মেশন করতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
Some very disturbing news coming in from our neighboring nation of Bangladesh. A horrific incident of rape on a Hindu girl in Bangladesh has been reported. Accused threatens the victim after rape. In fact, accused even recorded a video of the victim after raping her. 3 people were arrested in the case so far. Bangladesh is currently on the boil over attacks on Hindus. Protests have broken out in Bangladesh over the Hindu girl being raped. This is the latest that we are picking up at this point. Remember, only days earlier, a few days.
তো প্রিয় দর্শক, বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন কিছু সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।